হুম হুম।
পা দিলি কে?
এবারে সরে যা, এবারে সরে যা, এবারে সরে যা।
কাজ হয়ে গেছে, কাজ হয়ে গেছে।
হ্যাঁ কি টানি রাখ, টানি টান, তুই টানি রাখ।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা দেখা যাচ্ছে বিলখাল নদীতে মাছ ধরতে গেছি, যাইয়ে এত সুন্দর সুন্দর টোপ দিচ্ছি, তারপরেও মাছে মুখ নিচ্ছে না। লাস্টে পিঁপড়ের ডিম গাইতে দিই, তাও মাছে মুখ দে না। আর আজকে পিঁপড়ের ডিম ছাড়া মাছ ধরে দেখাবো, আল্লাহ যদি রহমত করে অবশ্যই। আচ্ছা, লোকেশনটা আপনাদের একটু দেখাই দিই। এটা আছে ভান্ডারখোলা বাজার। আর এই যে আমরা কয় পালন মাছ ধরতে আইছি এই বিলে, এই জায়গায় অনেকে মাছ ধরতেছে। একটু জুম করে দেখাই, যেগুলো ফাঁকা চোখা আছে সেইগুলো একটু ধরে ধরে দেখাতে পারি কেমন। সব নৌকার পরে বসে বসে মাছ ধরতেছে। এপাশে কলা গাছের ভিতরে আছে, দেখাতে পারবো না ক্যামেরায়, ওগুলো ধরবে না। ওই সামনে আছে নৌকার পরে বসে মাছ ধরতেছে, এই পাড়ের পরে আছে, এই সাইডে অনেক লোকে মাছ ধরতেছে। তো যাই হোক, যারা পিঁপড়ের ডিমের দিয়ে টোপ খাওয়াতে পারতেছেন না মাছেরে, সেই উদ্দেশ্য করে টোপটারে বানায় দেখাই দিচ্ছি আমরা কি দিয়ে আমরা টোপটারে বানায় মাছ ধরবো এই জায়গায়। তো এর ভিতরে আমরা ফার্স্ট টাইমে লাল বাকল দিছি, আর দিছি আছে মিষ্টি চার, আর ওর ভিতরে আছে ব্রয়লার ফিড এবং ভাসনা ফিড আছে, চাইল ভাজার গুঁড়ো। মোট কথা আমি যে টোপগুলো দেখাই ওই টোপটা পিঁপড়ের ডিম ছাড়াও আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। একটু গুরুরে দেখাই দিই, টাক ঘেমে যাচ্ছে, একটু তাগান, একটু তাগান। আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে।
তাকাইছি তাকাইছি,
পা দিলি কে?
হুম হুম। এবারে সরে যা, এবারে সরে যা, এবারে সরে যা।
কাজ হয়ে গেছে, কাজ হয়ে গেছে।
হ্যাঁ কি টানি রাখ, টানি টান, তুই টানি রাখ,
মাছ আছে না, ছাড়াই গেছে, ছাড়াই গেছে, ছাড়াই গেছে।
টানি রাখ, টানি রাখ।
ছাড়াই গেছে।
হুম,
ওই পাশে তুললে, ওই পাশে তুললে, ওই পাশে তুললে, ওই পাশে, ওই পাশে দিয়ে সিঁড়ির পাশে।
কোন পাশে?
না ওই জায়গায় দাঁড়ান, ওই জায়গায় দাঁড়ান, জালি ধরেন, ওই জায়গায় দাঁড়ায় জালি ধরেন।
মামা যা যাসিনি যা।
নিচের উপরে দাঁড়ান, দেন মারেন মারেন।
আগেরটা এরম লাইন ছিল।
আগেরটাও চলে গেছে এই লাইনে। ওই ভাষা যান, ওই ভাষা।
ওঠেন।
এইরা মাছ হলে ওই যে করা পাইস তো বস্তা বেরিয়ে
আগেও একটা চলে গেছে এরম।
হুম, শোয়াই দেন, শোয়াই দেন।
মাছ ধরে স্যার, মাছ ধরে স্যার।
কাছে না, মাশাআল্লাহ। হ্যাঁ উসরেন
পরানটা শান্তি হয়ে যাবে না।
ডাড়াটা দেখাই দেন, ডাড়া দেখাই দেন।
দুই হাত দিয়ে ধরেন, দুই হাত দিয়ে ধরেন।
দাঁড়া দেখায় দেবো, দেন আপনি ধরেন,
মাস্টারের তুলি দেন দিন ভাইরাল করে খালি গায়ে একটু উঁচু করে ধর।
মাস্টার আছে মেন
তাই এ দেখাই দি না।
হয়েছে।
ওকে। পেঁচাইছে
আমাদের ছিপ গোনো গোনো নিয়ে নিয়ে দৌড় মারতেছে পানিতে।
এ তাহলে তো ওখানে পরে ফেলান যাবে না,
একবারে ভিজে গেছি।
আসলে রুই মাছের তো ব্যায়াম আছে, ছিপগুলো
মোবাইল কোনটা?
আস্তে আস্তে যান।
নিয়ে দৌড় মারে, খেয়েছে মারে দৌড়।
এই ডাঙ্গা IT যান আপনি, আস্তে আস্তে IT যান।
আঙ্গর এটে গেছি তাও ধরতে পারিনি ছিপ, না পারে পানিতে ঝাঁপ দিছি, ঝাঁপ দিয়ে ছিপটারে উঠেছি, আপনাদের লাইভ হিটটা দেখাতে পারিনি।
একটা ফাড় আছে। হ্যাঁ
তা মাছটা আটকে গেছে কোন জায়গায়, ওই সামনে একটা কলা গাছ দেখা যাচ্ছে, কলা গাছের সামনে একটা কলমির গাছের একটা ঝোপ দেখা যাচ্ছে, ওই ঝোপের ভিতরে মাছটা আটকে গেছে।
মাছ তো ধোয়ার কথা, মাছ তো ধরেছি। হ্যাঁ নিচে নিচে আমি ভিজে গেছি না।
এখন আল্লাহ মাবুদি জানে আমাদের ওই জায়গায় মাছটা আমরা উঠোতে পারবো কেমন। যদি উঠোতে পারি তবে অবশ্যই দেখাবো। এই যে মাছটা খুবই বড় মাছ, আল্লাহ ভরসা।
ও না, তুমি কি হয়েছাও? ভিজে গেছাও? ভিজে গেছাও?
না ভিজিনি, পানি কিনতে পরীক্ষা করছি।
ওটা টানতেছে আর একজন। হ্যাঁ এটা বাইতে যাবে না বলো, জোরে টান দেন। এই হাত পায়ে যেন বসে পড়ে না। মাছ আছে? মাছ নেই? কপালে না থাকলে যাও ভাই, ছাড়ি দেন। তো এই সেই পুটিং যা পিঁপড়ের ডিম ছাড়া এ সমস্ত মাছগুলো আমি ধরতেছি। এ জায়গায় একলা তো এই জন্য লাইভ হিটগুলো দেখাতে পারি না। তো এই সমস্ত পুডিং দিয়ে যে কোনো জায়গায় থেকে, নদী হোক বিল হোক, কম্পিটিশনের মতন জায়গায় একটু পিঁপড়ের ডিম হলেই বেশি ভালো রেজাল্ট আসবে। আর বিল খাল নদীতে আপনি পুডিং, লাল বাকড়, ম্যাজিক lapping এ সমস্ত জিনিসগুলো ইউজ করতে পারবেন। একটা জিনিস দেখাই, এর ভিতরে কিন্তু পিঁপড়ের ডিমের কোনো সিটে ফুটার দানাও নেই। আছে ভাই, দেখা যাচ্ছে এর ভিতরে ক্লিয়ার দেখা যাচ্ছে?
না নেই, একদম ক্লিয়ার।
এর ভিতরে কোনো পিঁপড়ের ডিমের সিটে ফুটা কোনো দানাও নেই। তারপরেও আমার মাছগুলো খাইছে। এই জায়গায় 100-র উপরে, কাকা 100-র উপরে বসে লবে না?
হ্যাঁ হ্যাঁ।
100-র উপরে এই জায়গা বসে আছে। সর্বোচ্চ কেউ একটা, কেউ দুটো, কেউ পাঁচটা, তার উপরে মাছ পাইনি। বা একটু মাছগুলো দেন,
পরে ওইটা লাস্টে।
দেখান, একটু দেখান, সমস্যা কি? বিলির মতন জায়গায়, যে জায়গায় পিঁপড়ের ডিম না হলে জায়গাদের কাজ করে না, এই পুডিংগুলো দিয়ে অ্যাপ্লাই করবেন, ম্যাজিক lapping দিয়ে অ্যাপ্লাই করবেন। ঠিক আমি যে সমস্ত ফিডের টোপগুলো আপনাদের দেখাইছি, দুই প্রকারের ফিড দিয়ে যে সমস্ত টোপগুলো দেখাইছি, শুধুমাত্র ওই টোপটা ওইভাবে অ্যাপ্লাই করে যার কাছে পুটিংগুলো এই মুহূর্তে আছে বা আমি পাঠাইছি, তারা কাজ করবেন, পুটিংগুলো কিভাবে ব্যবহার করতে হয় এটুকু জেনে নেবেন। পুটিংটারে ঝাঁকি দেবেন বা গুলাই নেবেন, কোনো কিছুতে গুলাই নিয়ে এইভাবে টোপটা ডুবোই দেবেন। ডুবোই দিয়ে উঠে ছাতু হোক, চাল ভাজার গুঁড়ো হোক, আর আছে ভুসি হোক, উপরে গায়ে লাগাই দিয়ে এই টোপগুলো অ্যাপ্লাই করবেন 4 কাটার সল্ট দিয়ে। যেরকম আমি এই 4 কাটার সলের সঙ্গে ঢুকিয়ে দিচ্ছি। আমার মাছ কিন্তু আগে একবারও টেনে নিয়ে গেছে কাকা, আগে একবার আমি ধরতে পারিনি, আগে একবারও ধরতে পারিনি, আর এবারেও লাস্টে যায় শেষ বেলায় যায়, তাই আমি আর কি আপনারা দেখতে পাচ্ছেন ক্যামেরা বন্দি হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আর নিত্য নতুন টিপসগুলো এই চ্যানেলে আসতে থাকে, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন।